একটা হেলদি লাইফস্টাইল সুস্থ জীবনের জন্য খুবই ইম্পর্ট্যান্ট। সকাল প্রায় 6:30টার মতো বাজে, ঘুম থেকে উঠে একটা মগে 1.5 চামচ মতো চিয়া সিড ভিজিয়ে 15 মিনিট পরে খেয়ে নিলাম। সেই সাথে খেয়েছিলাম হচ্ছে গিয়ে 4টা খেজুর আর হচ্ছে গিয়ে 4টার মতো বাদাম ভিজিয়ে রেখেছিলাম। এটাও প্রায় 15 মিনিট পরে একসাথে চিয়া সিডটা খাওয়ার পরে খেয়ে নিলাম মা মেয়ে মিলে। এই ফাঁকে সবাই ঘুমাচ্ছে, নাস্তা রেডি করলাম। প্রায় বেজে গেল 9টা 9:30টার মতো। রুটি আর তরকারি দিয়ে সবজির মতো করেছিলাম, করলা আর হচ্ছে গিয়ে আলু দিয়ে একটু শিমের বিচি দিয়ে খেয়ে নিলাম। খাওয়ার পরে যখন বাজে প্রায় 12টার মতো, তখন হচ্ছে গিয়ে একটা ফ্রুটস, যে কোনো একটা ফ্রুটস আমি খাওয়ার চেষ্টা করি। শুধু আমি না, বাসার সবাই, মা, পূর্ণ, আমি। তো এখানে আমি একটা ড্রাগন খেয়ে নিলাম। দেন হচ্ছে গিয়ে সংসারের সমস্ত কাজকর্ম সেরে রান্নাবান্না সব কমপ্লিট করে মেয়েকে স্নান টান করিয়ে দেন হচ্ছে গিয়ে এখানে দুপুরের খাবার খেয়ে নিচ্ছি। আর এর আগেই মা খেয়ে নিয়েছেন। আর হচ্ছে গিয়ে এখানে খাওয়াতে খাওয়াতে মেয়েকে নিয়ে অনেক বেশি গল্প করছি, কারণ দেখা যায় যে ও একদমই গল্প ছাড়া খেতে চায় না, এটা সেটা বলতে হয়। তো গল্প টল্প করে মা মেয়ে মিলে খাবার খেয়ে নিলাম। দুপুর 2টোর মধ্যে খাবার কমপ্লিট করার চেষ্টা করি। দেন হচ্ছে গিয়ে খাবার দাবার খেয়ে একটা ভাত ঘুম দিতেই হয়। দেখা যায় যে একটা ছোট্ট বাচ্চা থাকলে বাচ্চার মায়েদের বিছানায় গিয়ে পড়তে না পড়তেই বাচ্চার আগেই ঘুম চলে আসে। তো আমার ক্ষেত্রেও সেম এটাই হয়। ভাত ঘুম দিয়ে ওঠার পরে একদম সন্ধ্যার সময়, সন্ধ্যার আগে আগেই প্রায় উঠে ফ্রেশ ট্রেশ হয়ে দেন এখানে মেয়েকে নিয়ে বসলাম। বসে হচ্ছে গিয়ে একটু পড়াশোনা করিয়ে এখানে ওকে আমি নিয়ে বিভিন্ন জিনিস বানাচ্ছি। দেখা যায় প্রতিদিনই এটা সেটা হচ্ছে গিয়ে আঁকাবুকি করি, না হলে দেখা যায় মা মেয়ে মিলে গল্প করি, গান করি, বা হচ্ছে গিয়ে অনেক সময় নাচও করি। <laughs> তো এভাবেই হচ্ছে গিয়ে সন্ধ্যার পরে ওকে একটু পড়ানোর পরে টাইম দেওয়ার ট্রাই করি। আর ইদানিং শরীরটা বেশ খারাপ যাওয়াতে ওর সাথে সময় বেশি কাটাতে পারিনি। এটা ওর যাতে প্রভাব না ফেলে ওর উপরে, সেজন্য হচ্ছে গিয়ে আবারও ওকে টাইম দেওয়ার চেষ্টা করছি। মশার উপদ্রব এত বেশি বেড়েছে, দেখা যায় যে কুমিল্লাতেই আমি অনেক অনেক নিউজ পাই যে ডেঙ্গু অনেক বেশি বেড়ে চলেছে। তো সতর্ক করে পূর্ণর পাপা পূর্ণতাকে সর্বোচ্চ পরিমাণে টেক কেয়ার করার জন্য মশার লোশনটাও মাখিয়ে দিলাম। এইভাবে হচ্ছে গিয়ে শাশুড়ি মাকে নিয়ে, মেয়েকে নিয়ে গল্প গুজব করা আর হচ্ছে গিয়ে পুরো একটা দিন পার করে দেওয়া, এটাই হতো গৃহিণীদের নিয়ম। দেখা যায় যে সংসারের সমস্ত কাজকর্ম করার পরেও কার মন ভালো থাকলো, কার মন খারাপ থাকলো, এদিকে খেয়াল রাখতেই হয়। এবার নিজের যা খুশি হয়ে যাক। <laughs> তো এভাবে আজকে সারাটা দিন পার করলাম। কাজকর্ম সব কিছু সেরে মেয়েকে সারাটা দিনের মধ্যে একটা টাইমে অনেকটা বেশি করে টাইম দেওয়ার ট্রাই করি। এটা একটা বাচ্চার জন্য খুবই দরকার, খুবই গুরুত্বপূর্ণ।